আমাদের কি দরকার এখন সালামLambda দেওয়া উনি না পড়তেস আজাক দিছে সালাম তো সালামের জব নিয়ে বলতেছে ভাই তেলত করছিস আচ্ছা করেন একটু কথা আছে উনি করছে কয় পারা বল এক পারা পড়ার পরে উনি করার বন্ধ করে বলছে ভাই বলেন কি তারাবি পড়ছেন জিজ্ঞাসা করছে পড়ছি তো কয়রাকাত এরকম জিজ্ঞাসা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারাবি কয়রাকাত পড়ছেন বলেন না

তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিষও পরবেন আটও পরবেন বিষ পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহার যদি পুরা বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো বলি না চেষ্টা করেন বলার জন্য বারো মাস আমাদের দেশে অনেক হুজুর গোরা বারো মাসও পরে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠাইয়া দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন তবে যে বলেছেন নিয়ামা সাহুরুল মুমিনি আত্মাবান মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবো কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো এই জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ রম জানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুমান কথা বলতে আসে যদি আরও বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে ভোটটা ঠিক আছে একশো বার আল্লাহবার আরে ভাই পরিচিত তো আরো আবার বলবে ঠিক আছে লাই লাহাই লাল্লা একশো বলে করার পর আপনার বল ভাই বল তো চলতে চায় বল আলহামদুলিল্লাহ একশো বলে এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরান ভুইলা দিয়ে বলবেন বড় খুঁজে উম পড়তে থাকবে একটু করে বলবে ভাই পড়ছি ভাল লাগতেছে একটু কথা বলবে বলা যায় রমজানে কি জানি শুরু করো বিবদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা ছিদ্র হয় গিবত আর মিথ্যা দিয়ে মিথ্যার গিবত হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবানাল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবার দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রস্ত এখান থেকে যাও না হোক ঘুমায় থাকো আমি উঠে দিব তোমাকে মনে থাকবেন তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করে